তো hello guys, welcome back to new blog. তো গাইস আজকে এসেছি চিত্রালয় রথের মেলায়। আজকে হচ্ছে রথের মেলার I think last day, মানে 22 জুলাই চলছে আজকের দিনে, মানে 15 দিন টোটাল হয়ে গেছে। মানে আজকে মানে গোটা মেলাটা লাস্ট দিন, তারপর আস্তে আস্তে ভাঙা মেলা শুরু হবে। তো আজকে আমি আর এখানে দেখছো সায়ন এসছে। বেসিক্যালি আমি এখানে ক্যামেরা ধরেছি, তো সায়নকে পুরো মানে অর্ধেক গলা পর্যন্ত আসছে, এমনি করেও সায়নকে দেখা যাচ্ছে। তো গাইস এখন দেখছো আপাতত পার্কিং আছে, এখানে দেখছো পুরো ফাঁকা আছে কত। আজকে মানে পুরো ফাঁকা বলতে গেলে, মানে বেশি ভিড় ভাড় নয়। এখন পার্কিংটা দেখছো একদম পুরো মেলার মুখের সামনে যে পার্কিংটা ওইখানে পুরো আছে আমরা। তো এইখানে দেখছো পুরো কতটা ফাঁকা। তো গাইস চলো এবার মেলার এন্ট্রিতে যাই, দেখি ভিতরে তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাবো কেমন কি আছে কিনা। এদিকে হচ্ছে সোজা, এদিকে মেলাটা যাচ্ছে সোজাকে দেখছো নাগরদোলা আছে, আর এদিকে ডান দিকে হচ্ছে মানে মেন যেদিকে রথটা ছিল ওইদিকে। তো চলো এদিকে একবার পুরো স্টার্ট করে ঘুরে দেখাই, তারপর ওইদিকে যাবো মেলার ওইদিকে। তো গাইস ফার্স্টে এখানে দেখছো পুরো কাঁচা বাদামগুলো আছে, পুরো
কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম।
সায়নকে নাচা করাবো। তারপরে এই দেখছো এখানে দেখছো পুরো জিলাপি আছে, কি সুন্দর সুন্দর দেখতে লাগছে। কিন্তু এইদিকে পুরো গাঠি আছে, তারপরে খাজা, তারপরে অনেক ধরনের গজা আছে দেখছো এই সাইডগুলো। চলো ভিতরে গাইস এন্ট্রি করে এইদিকে যেমন দেখছো ফার্স্টে এদিকে পুরো কসমেটিক্সের দোকানগুলো আছে, যেমন এদিকে অনেক কিছু আছে দেখতে সুন্দর সুন্দর জিনিসপত্র, আবার বাচ্চাদের সব ভিডিও গেমগুলো আছে দেখছো পুরো। এখান থেকে দেখছো অনেক পুরো লাইন বাই লাইন দিয়ে এখানে অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে। এখানে দেখছো অনেক রকমের সানগ্লাসেস আছে, পুরো দেখতে কিন্তু হেভি লাগছে। অনেক কালারিং কালারিং আছে, নিচে অনেক ধরনের পুরো ব্ল্যাকের মধ্যে অনেক ধরনের আছে। এখানে পুরো এখানে দেখছো কালারিং, তারপরে ডিজাইন বেশ দেখতে হেভি লাগছে। তারপরে হোয়াইট চশমা যেগুলো হয় সাদা সাদা দেখেছো পরে অনেকে, ওইগুলোও আছে। আর গাইস এই জায়গাটা দেখছো যেখানে রথটা ছিল, তারপরে রথের যে মানে কীর্তনটা হচ্ছিল এই জায়গাটা পুরো, এখানে তো রথটা তো চলে গেছে বলে পুরো দেখছো প্যান্ডেলটা পুরো এখানে খুলে নিয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে জায়গাটা। তারপর ওইদিকে রথটা যেমন এই জায়গা করে রথটা ছিল, এখান থেকেও রথটা উঠে নিয়ে চলে গেছে। এই জায়গাটা হচ্ছে যেখানে রথটা ছিল, যেখানে রথটা ছিল একদম জাস্ট ওই জায়গাটাতে আমি পুরো দাঁড়িয়ে আছি। এখান থেকে পুরো চারিদিকে দোকানগুলো দেখছো। এই জায়গাটা কি?
এই জায়গাটা করে রথটা।
হ্যাঁ ওই আর কি, ওইটাতে বলছি। তারপরে এইদিকে যেমন দেখছো সে অনেক সব থেকে কম দামে যে জামা প্যান্টগুলো আছে ডিসকাউন্ট দিয়ে দেখাচ্ছিল 100-200 টাকার মধ্যে, ওইগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এখনো আছে মেলাটা, বেসিক্যালি এক সপ্তাহ থাকবে ভাঙা মেলা যখন হবে পুরো। এখানে দেখছো পুরো মিডলে যেখানে চিত্রলা গ্রাউন্ডের এই জায়গাটা দেখছো একটা পুরো গান্ধী বাপু দাঁড়িয়ে আছে, পুরো সিলভার কালারে পুরো রং করলে যে বাপরে, পুরো দেখছো এখানে গান্ধী বাপুরও দাঁড়িয়ে আছে কেমন ইচ্ছা। আর গাইস এখানে দেখছো দুটো মানে ঘোড়া রাইডগুলো আছে, বাট এইগুলো বেসিক্যালি ঘোড়া নয়, সবাই ভাবে ঘোড়া, এগুলো হচ্ছে খেঁচড়। ঘোড়া হলে তো আরো বড় হতো যেমন দেখছো, এগুলো মানে সায়নের হাইটে সমান সমান দেখছো হাইটটা যেমন, এগুলো খেঁচড়ই বলে, ঘোড়া তো নয়। গাইস ওইখানে যে গান্ধী বাপুটা দেখালাম ওটা মানে দেখছো কত কষ্ট করে মানে পুরো সিলভার রংটা তো পুরো গায়ের মধ্যে লাগিয়ে যেমন দেখলে পুরো মানে পুরো সারাদিন মানে সারা রাত যতক্ষণ থাকবে মেলাটা, মিনিমাম 5টা থেকে বলতে গেলে যত রাত পর্যন্ত 11টা পর্যন্ত I think থাকবে মেলাটা, পুরো অতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় পুরো। গাইস মেলাটা তো আজকে মানে বেসিক্যালি এখন দেখছো পুরো ফাঁকা, সেরকম মানে পুরো ভিড় নাই, দেখছো রাস্তার মধ্যে কত ফাঁকা আছে। তো গাইস এইদিকে যে সোজা যাচ্ছে যেটা, এটা হচ্ছে পুরো সোজা গেলে কেএমপি পার্ক আসছে। তো ওইদিকের এন্ট্রি দিকে এইখানে দেখছো পুরো কত সব মানে সে নিমকি গাঠিয়া, তারপর অনেক অনেক খাজা গজার দোকানগুলো আছে দেখছো পুরো। গাইস এবারে এইদিকে মানে মেন যে মেলাটা আছে সব নাগরদোলা আছে বা খেলনার দোকানগুলো আছে, ওইদিকে আমরা এন্ট্রি করলাম। তো চলো এবারে এইদিকে হালকা হালকা দেখিয়ে দিই একবার করে। এদিকে দেখছো একটা পুরো বড় মতো একটা আচারের একটা দোকান আছে অনেক, তারপরে এদিকে সে যেমন ঘর সাজানো যেগুলো হয় দেখে যে ফুলগুলো ওইগুলো আছে। তারপরে এখানে একটা খেলনার দোকান তো আগে আরও বসতো, এখন মানে সব দেখতে পায় না। আচার দোকান এদিক ওদিক দেখছো পুরো টোটালটা অনেকটা আছে, বাট এখানে খেলনার দোকানগুলো দেখতে আগে ছোটোবেলার মন হতো, এখন বাট এখন আর কোনো সিন নাই। এখানে একটা দেখছি অনেক বড় একটা পুরো ফুলের দোকান আছে, মানে সেই আসল নয়, সেই প্লাস্টিকের যেগুলো হয় ঘরের মধ্যে টাঙানো, এগুলো অনেক বড় একটা দোকান আছে। ফুল আছে, তারপরে এদিকে আম আপেলের ফলের মতনও আছে, তারপর ছোটো ছোটো টবের মধ্যে করা আছে, দেখছো পুরো হেভি সুন্দর লাগছে। সব ফুলগুলো কালারিং আছে অনেক রকমের, বেশ দেখতে হেভি। তারপর কাছে এদিকে রুদ্রাক্ষর মতো সেই মালাগুলোও আছে অনেক কিছু। তারপর এখানে সেই কীর্তনের যে খঞ্জনিগুলো হয় ওইগুলো, তারপর এখানে সেই ডুমরু যেটা আছে ওইগুলো আছে। তো নিচে এদিকে দেখছি অনেক রকমের পুরো শিবলিঙ্গর আছে, পুরো দেখতে হেভি সুন্দর লাগছে। এদিকে ফটো ফ্রেমও আছে অনেক রকমের। এই দোকানটা মানে বেসিক্যালি পুরোটা হচ্ছে ঠাকুরের নিয়েই আছে, সব কিছু ঠাকুর ঘরের জিনিসপত্র যেমন দেখছো উপরে ওই চামড়গুলো পর্যন্ত, তারপর এখানে পাখাগুলো আছে যেমন অনেক কিছুই বেশ। এখানে দেখছো সেই বাচ্চাদের যে খেলারগুলো হয়, গোল গোল রাউন্ড মারে ওইগুলো আছে। এদিকে সেইখানে একটা যে F1000 RR আছে, তারপরে হচ্ছে একটা থার্ড, এই দুটো গাড়ি নতুন এসছে। এখানে একটা আছে দেখছো পুরো ল্যাম্বরগিনির মতো লাগছে। আর গাইস তারপরে এদিকে যে বড় বড় রাইডস আছে, আজকে তো বেসিক্যালি মেলার লাস্ট দিন চলছে, মানে তারপরে তো ভাঙা মেলা শুরু হয়ে যাবে। তো এখন দেখছো সেরকম মানে ভিড় ভাড় নেই। তো গাইস এখানে একটা জিনিস জানতে পারলাম যে আমি ভাবলাম শুধু 150 টাকা করে টিকিট, এখানে সামনে ব্যাক সাইডে বসলে মানে হচ্ছে 150 টাকা করে টিকিট। আর এখানে যেখানে টিকিট কাউন্টারটা আছে দেখছো ফ্রন্ট লেখা আছে, ফ্রন্টে বসলে 200 টাকা। আমি ভাবলাম শুধু মানে 150 টাকা করে টিকিট, বাপ এখানে মানে বিশাল ডিমান্ড, তাহলে সামনে জন্য একটা 200 টাকা করে টিকিট। বাট গাইস এদিকে যে ট্রেনটা আছে ড্রাগন ট্রেনটা, এইটাতে কিন্তু এখনো পুরো চলছে, পুরো লোক বেশ মোটামুটি বেশ পুরো ভর্তি আছে বলতে গেলে। এখানে যেমন আসছে দেখবে ট্রেনটা আসছে, দেখো পুরো সবগুলো দেখতে পাচ্ছ সব সিটই ভর্তি আছে। তো এইটা টিকিট I think 80 টাকা নাগাদ হয় মনে হয়, 6 রাউন্ড ঘোরায় I think. Hammer তো পুরোই বন্ধ। তারপর ওদিকে যে ড্র্যাগনের মতো ব্রেক ড্যান্স একটা আছে না, এটা কি নাম, আমেরিকান ব্রেক ড্যান্স নাকি একটা বলে, বেশ ড্র্যাগনের ব্রেক ড্যান্সই বলতে গেলে। তো ওইটা দেখছে পুরো ফাঁকা। এই স্প্রিং হুইল যেটা আছে ওইটা আস্তে চলছে, তাও ওইদিকে চলো গিয়ে পরে তোমাদেরকে একবার পুরো ভিউটা দেখাবো কেমন কি। এবার গাইস এখানে দেখছো গাইস এই রাইসে দেখছি পুরো ভূতে চালাচ্ছে, ফাইন ভূতের দেখছি গাড়ি চালাচ্ছে, পুরো ফাঁকা চলছে যেমন দেখতেই পাচ্ছ, পুরো ফাঁকা, মানে কেউ নেই আপাতত, সেরকম তো ভিড় ভাড় নেই। এখন আরো যদি 2-3 দিন আগে আসতাম তাও যদি বা লোকটাও দেখা যেত, এখন মানে ফাঁকাই ঘুরছে তাও। তো গাইস যাই হোক স্প্রিং হুইলটা তো ভিড় হবে মেলার স্টার্ট দিন হোক আর লাস্ট দিন। দেখছো এখানে পুরো ঢুকছে, এখন দেখছো এখানে পুরো লাইন দিয়ে অনেকে দাঁড়িয়ে আছে, তো একে একে এখনো চাপাচ্ছে, এই রাউন্ডটা এখনো স্টার্ট হয়নি, পুরো চাপাচ্ছে এখানে, তারপরে শুরু হবে। তো এইখানে যেমন দেখছো পুরো রাউন্ড 6 আছে, এইটা I think 100 টাকা করে টিকিট হয়, আগের বছর 90 ছিল, তো এবারে I think 100 টাকা হয়েই গেছে। দেখছি এই রাউন্ডটা শুরু হয়ে গেছে, তা এখনো সব লোকগুলো এখানে ধরেনি, এখানে দাঁড়িয়ে আছে, এর পরের রাউন্ডে আবার দাঁড়াবে, এর পরের রাউন্ডে আবার সবাই চাপবে যেমন দেখছোই। এই সাইড থেকে দেখছো পুরো ডিজাইনটা দেখতে হেভি লাগছে, আর পুরো ঘুরছে দেখছো, বাহ, পুরো দেখতে কিন্তু হেভি লাগছে, কালারিং লাইট লাগিয়েছে বলে আরো এখন দেখতে আরো বেশি ভালো লাগে। তাই অন্য দিনের থেকে I think মনে হচ্ছে আসতে ঘুরছে অন্য দিনের থেকে। তারপরে যেদিকে ব্রেক ড্যান্সটা আছে, ব্রেক ড্যান্সও বেশ ভালোই ভিড় আছে। এই তিনটেতে দেখছি বেশ ভিড় আছে ব্রেক ড্যান্স, এই বড় স্প্রিং হুইলটাই। আর ওইদিকে চরকিটা দেখছি এখনো ঘুরছে চরকিটা। লাস্ট একটা রাইডস আছে যেটা পুরো মিকি মাউসের দেখছো বেলুনের, এটা বড় লাগছে না অনেক দেখতে, অন্য মেলা দেখবি এত বড় থাকে না, বাট এখানে দেখছো পুরো 1 2 5টা পুরো খোপ আছে, ওর মধ্যে অনেক উঁচু আছে, বেশ বড় লাগছে দেখতে, কিন্তু হেভি লাগছে এটা। এটা যাবি সায়ন, তোকে নেবে এটাই? ক বছর কে যেন থাকে এটা জানি না। এইবারে আর একটা এসছে বাচ্চাদের একটা নতুন, তো দেখতে হেভি লাগছে, দেখছো পুরো আলাদা একটু টাইপের দেখতে, অন্য যেগুলো ছিল দেখতে কিন্তু হেভি লাগছে। এদিকে বড় স্প্রিং হুইলটা সামনে, এদিকে দেখছো একটা পুরো ছোট্ট একটা বাচ্চাদের স্প্রিং হুইল আছে, জাস্ট একদম বড় যে স্প্রিং হুইল আছে একদম জাস্ট ওর সামনে একদম দেখছো তো এখানে আছে। এখন সায়নের মানে সে ট্যাটু করা, মানে সে হাতে যে স্ট্যাম্প মারার যেগুলো ট্যাটুগুলো হয় ওগুলো করানোর ইচ্ছা হয়েছে, তো দেখি কোথায় খুঁজে খুঁজে কোন দোকানে সায়নের আগে একবার করেছিল, তো ওই দোকানে গিয়ে পরে দেখবে করবে। তো ওই দোকানটা সায়ন এখন খুঁজতে লেগে গেছে। সামনে দেখছো বাস বাস, পুরো ট্যাটু পুরো কপালে ছাপিয়ে দিবে, একটা স্ট্যাম্প বসিয়ে দিয়ে বাস হেভি লাগবে দেখতে। তো গাইজ এখানে ট্যাটু দেখছো তো দোকানটাতে চলে এসেছি। সায়ন কেমন ট্যাটু করবি?
দাঁড়া, ওটাই তো ভাই।
পুরো এখানে গাইজ দেখছো অনেক রকম পুরো স্ট্যাম্প যে ট্যাটুগুলো হয় অনেক রকমের আছে ডিজাইনওয়ালা। এখানে সায়ন এখন চয়েস করছে।
বলো কোনটা লাগাবো, কোনটা বলো,
হ্যাঁ তুই কোনটা লাগে, তোর কোনটা চয়েস হচ্ছে?
বলো বলো।
যেমন এখানে দেখছো একটা পুরো ভোলে বাবার মতো একটা মহাকাল বলে আছে, তারপরে এখানে একটা ড্র্যাগনের আছে। এই আগের দোকানটাতে সায়নের ট্যাটু ডিজাইনগুলো পছন্দ হলো না, তো আবার একটা দোকানের খোঁজে সায়ন বেরিয়ে পড়েছে। তো এখানে আরেকটা দোকানে কাকু ট্যাটু, ওই টেম্পোরারি ট্যাটুগুলো কত করে? 50, 10 টাকা করে করবি? দেখ ডিজাইনটা দেখলে। তো এইখানে সায়ন দেখতে পেয়েছে 10 টাকা, বেশ ভালো ভালো। এখানে দু ধরনের আছে, একটা যে নর্মাল যে পুরো ডিজাইনটি মেহেন্দি টাইপের বলতে গেলে লাল রঙের, এগুলো হচ্ছে 10 টাকা।
এটা মেহেন্দি। দাদা দাদা,
আর এইগুলো যে মানে ব্লু কালার নাকি এগুলো, এগুলো ব্লু কালার, এগুলো হচ্ছে 20 টাকা করে, 20 রুপিস। তখন সায়ন হয়তো পুরো একদম স্ট্যাম্প বসিয়ে দেবে একদম বাস। তাহলে দেখি দেখি দেখছি এখানে পুরো বিচ্ছুর মতো পুরো লাগছে, পুরো সায়নের সাথে ম্যাচ করছে একদম ভালো নাকি?
ও
এগুলো কদিন থাকবে? 5 দিন। তো এখানে বলছে পুরো 5 দিন থাকবে বলছে।
হ্যাঁ গো, 5 দিন, 5 দিন নয় 4 দিন থেকেছিল আগের বার।
হ্যাঁ ওই আর কি ধর। এই তারপরে এদিকে দেখছো অনেকগুলো পুরো খাবার ছোটো ছোটো স্টল আছে, এগুলো বড় রেস্টুরেন্ট নয়, বেসিক্যালি ছোটো ছোটো স্টলগুলো আছে যেমন দেখছো। তো এখানে আমি আর সান ডিসকাশন করছি পাও ভাজি খাবো না পিৎজা, তো কোনটা মনে হচ্ছে?
দাঁড়াও,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
প্রায় সামনে একটা আছে পুরো পাওভাজির দোকান, তো কত করে প্রাইসটা জিজ্ঞাসা করে এখানে আছে। দাদা পাওভাজি কত করে প্লেট? হ্যাঁ 50 টাকা। 50 টাকা খাবি পাওভাজি?
এক প্লেট এক প্লেট করে দিও। তো এখানে একটা গাইস পাওভাজি দোকান আছে, পুরো আমি আর ফান এক প্লেটে টেস্ট করি, তারপর বাকি আবার অন্য খাবার টেস্ট করে দেখবো।
A few inches later.
Guys এখানে দেখছো পুরো আমাদের পাওভাজি চলে এসছে। হ্যাঁ, কে চলে এসছে?
চলে এসছে আমার।
পাওভাজি এখানে আসে, তো এখানে আমরা টেস্ট করে দেখি, তারপরে বলবো কেমন কি।
2,000 years later.
তো গাইস ওখানে পাওভাজি খেলাম, পাওভাজির পরে আর একটা পিৎজা আর বার্গারের দোকান আছে। তো এটা আমি ভাবছি আমি আর ফান একটাই নেবো, টেস্ট করে দেখবো। ভাই পিৎজা কত করে? 100 করে পিস। আর বার্গার? ভাই এখানে একটা চিজ আর পনির পিৎজা নিলাম, মানে চিজ পনির পিৎজা বেসিক্যালি। তো আমি আর ফান একবার টেস্ট করে দেখি একটা, 100 টাকা করে দাম বলছি যেমন চিজ পনির পিৎজাটা। তো এটাও খেয়ে পরে তোমাদেরকে দেখাবো কেমন কি লাগছে কি না। এই তারপরে দেখছো পাওভাজির পর আমাদের পিৎজাটা চলে এসছে, দেখতে বেশ মোটামুটি ঠিক আছে। 100 টাকা, এবার দাম তো প্রাইসটা হাই লাগছে, 80 টাকার মতো হলে ঠিক আছে নাকি। তো চলো এবার আমি আর সায়ন এবার টেস্ট করে দেখছি। আর দেখি সায়নের বিচ্ছুটা দেখছোই পুরো পাশে। তারপর গাইস এদিকে দেখছো মেলার মধ্যে দেখছো পুরো মকটেলের দোকান আছে, পুরো অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস আছে দেখছো, বিয়ারের বোতল টাইপের, বাট বিয়ার তো এখানে থাকবে না I think, মকটেলের মতোই নাকি, সে সবুজ সাদা নীল যেগুলো হয় কালারিং। তো গাইস তারপরে এখানে দেখছো, তার পাশে এখানে দেখছো অনেকগুলো পুরো চপের দোকান আছে, ভেজ পকোড়া, তারপর আলু মশলা চপ, অনেক ধরনের ভ্যারাইটি রকমের, তারপরে চিকেন চপ, তারপরে আর কি কি চপ আছে, মোচার চপ, অনেক রকমের চপ আছে যেমন দেখছো পুরো লাইন দিয়ে। ওইদিকে আমি আর সায়ন ভাবলাম ফার্স্টে আইসক্রিম খাবো, বাট তো তারপরে মাইন্ড চেঞ্জ হয়ে গেলো, ভাবলাম বাইরে জুস আছে আর জুসের শপ আছে একটা, মানে ফ্রুট জুস যেটা, তো ভাবলাম বাইরে গিয়ে ফ্রুট জুস খাই, আইসক্রিমটা খাওয়ার মন চেঞ্জ হয়ে গেলো। তো এবার বাইরে যাচ্ছি, মানে যেখানে এন্ট্রি করেছিলাম ওইদিকে ছিল জুসের দোকানটা বেসিক্যালি। তো এবার ওইদিকে যাই, ওইদিকে গিয়ে আমি আর সায়ন পুরো একটা করে জুস খাবো, তারপরে ব্লগটা এন্ড করবো। তাই এইদিকে দেখছো একটা ফ্রুট জুসের দোকান আছে, এইখানে একটাই দেখতে পাচ্ছি, তাছাড়া তো আর নাই। তো এখানে দেখি কি কি জুস আছে।
আছে ম্যাঙ্গো আছে, লিচু আছে, ব্লুবেরি আছে, পুদিনা মশলা আছে।
কোনটা খাবি?
ব্লুবেরি, ব্লুবেরি।
হ্যাঁ ব্লুটা, ব্লুবেরি। তো এইটা একটা দাও, আর এইটা কিসের এইটা?
ওটা অরেঞ্জ।
তো অরেঞ্জের একটা দিয়ে দাও। কত করে প্রাইস?
20 টাকা।
সব একই? আচ্ছা। তো গাইস এখানে যেমন দেখলে পার মানে সব জুসগুলো যত ধরনের ছিল, ব্লুবেরি, তারপরে ম্যাঙ্গো, তারপরে অরেঞ্জের, সবগুলোই 20 টাকা করে প্রাইস। তো চলো এটা দেখে খেয়ে I think ভালো লাগবে। তো গাইস আমাদের পুরো ফুল মেলাটা ঘোরা কমপ্লিট। তো যেমন তোমাদেরকে বললাম যে রিভিউটা দেবো ওই পিৎজা আর পাওভাজি যেটা খেলাম, বেসিক্যালি পিৎজাটা তো মানে একদম 0 স্টার বলতে গেলে 10-এর মধ্যে একদম 100 টাকা দাম নিল বল, 100 টাকার মধ্যে কিন্তু এক ফোঁটাও খেতে ভালো নয়, এক ফোঁটা।
পিছনটা একদম পুরো পুড়ে গেছে।
পিছনটা মানে পুরো পোড়া পোড়া লাগছিল একদম, মানে পিৎজার মানে কিছু হালকা একটু টাচ লাগছিল না যে টেস্টটা বলে। 100 টাকাটা পুরোটাই বরবাদ বলতে গেলে। আর পাওভাজিটা যদিও বা যদি 10-এর মধ্যে 4 স্টার বলতে পারো, তুই কত স্টার দিবি 10-এর মধ্যে? জোয়া কে ফ্রি বল। এ বাঁ।
দুই
তো সাইন যেমন বলছে 2 স্টার দেবে, তো যা হোক বা পাওভাজিটা সেরকম মানে খেতে লাগেনি, সেগুলো মেলাতে তো সেরকম খায় না, জাস্ট টেস্ট করে দেখানোর জন্যই খেলাম। তো যাই হোক, জুসটা সবথেকে ভালো লাগলো।
দুটা দেবো, ছিল 10।
আর জুসটা 20 টাকার মধ্যে বেশ বেশ ছিল। আর পিৎজাটা তো 100 টাকা নয়, যদিও বা ওইটা ছিল খুব যে 40 থেকে 50 টাকা হলে খুব জোর ঠিক হতো। আর পাওভাজিটা মোটামুটি 50 টাকা নিল, পাওভাজিটা 30 থেকে 40 টাকা নিলে 30 টাকা বেশ, তার বেশি না। তো যা হোক, মেলার মধ্যে তো বেশি সেরকম ভালো লাগেনি। তো লাস্টে জুসটা খেলাম, ওইটা খেয়ে একটু শান্তি লাগলো, বেশ খেতে ভালো লাগলো। তো গাইস I hope কি আজকের তোমাদের ব্লগটা ভালো লাগলো। আর গাইস সায়নের এই বিচ্ছুর দেখছো স্টিকারটা। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য thanks for watching and.
Bye.